স্বৈরাচারের গদিতে,
ভোট চোরের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
আগুন জ্বালাও একসাথে।
স্বৈরাচারের গদিতে।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
শেখ হাসিনার জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
শেখ হাসিনার জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই জেলে কেন?
জবাব চাই, জবাব চাই।
খুনি হাসিনার জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
জবাব তোমার দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে,
ছাড়তে হবে, ছাড়তে হবে।
জবাব তোমার দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে,
ছাড়তে হবে, ছাড়তে হবে।
ভাসানীর বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই।
কবি নজরুলের বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই।
লাখো শহীদের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
জালো রে জালো,
আগুন জ্বালো,
চালো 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 চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চালো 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 চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব তোমার দিতেই হবে,
দিতেই হবে, মরল কেন?
আমার ভাই জেলে কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব তোমার দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে,
ছাড়তে হবে, ছাড়তে হবে।
এক দুই তিন চার,
শেখ হাসিনা দেশ ছাড়।
শেখ হাসিনা গদি ছাড়।
এক দুই তিন চার,
এক দুই তিন চার,
শেখ হাসিনা গদি ছাড়।
শেখ হাসিনা গদি ছাড়।
এক দুই তিন চার,
জনতার আন্দোলন
বন্ধ করা যাবে না।
পুলিশ দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
গুন্ডা দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
সন্ত্রাসী দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
ভয় দেখিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
চলছে, চলবে,
চলবে, চলবে।
আমাদের লড়াই,
চলবে, চলবে।
অধিকারের লড়াই
চলবে, চলবে।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেছি রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
রক্ত দিয়ে
জেগেছে, জেগেছে।